বরিশালের জনপ্রিয় ফ্যাশন হাউস উশের ঈদে অভাবনীয় অফারে ক্রেতাদের মাঝে সাড়া ফেলেছে। নগরীর বটতলা রাজু মিয়ার পোলে অবস্থিত এই শোরুমটিতে এক ছাদের নিচে নারী ও পুরুষের আধুনিক পোশাক, বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের জুতো, কসমেটিক্স ও ব্যাগের সমাহার। মাত্র 2000 টাকা শপিং করলেই ক্রেতাদের জন্য থাকছে কুপন, যাতে রয়েছে সর্বমোট 20টি আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার বিজয়ী পাবেন ঢাকা টু ব্যাংকক বিমান টিকিট, দ্বিতীয় পুরস্কার বিজয়ী ঢাকা টু কক্সবাজার বিমান টিকিট ও তৃতীয় পুরস্কার বিজয়ী বরিশাল টু ঢাকার বিমান টিকিট। এছাড়া ঈদুল ফিতর উপলক্ষে ক্রেতাদের জন্য দেখা যাচ্ছে 20% ডিসকাউন্ট সুবিধা। উশের এমন আয়োজনে ক্রেতাদের মাঝে উৎসাহ উদ্দীপনা বেড়ে গেছে। এই অফারকে তারা সাধুবাদ জানিয়েছেন। নির্ভরশীল পছন্দের পোশাকের শপ উশ। এ ব্যাপারে উশের কর্তৃপক্ষ বলেন,
আমি উশের পক্ষ থেকে শাহিদা আফরোজ বলছি। আমাদের উশের শোরুমটি নতুন, বরিশালবাসী অনেক আগেই জেনে গিয়েছে। 31শে জানুয়ারি এটার উদ্বোধন হয়েছে। আমাদের উশে লেডিস জেন্টস উভয় কালেকশন আছে এবং অত্যাধুনিক নতুন কিছু নিয়েই আমাদের উশের পথ চলা। আমাদের থ্রি পিস আইটেম আছে, শার্ট, প্যান্ট, টি শার্ট আছে, স্কিন কেয়ারের প্রোডাক্ট আছে, জুয়েলারি আইটেম আছে। এবং ঈদকে কেন্দ্র করে আমরা আমাদের ক্রেতাগণের জন্য রেখেছি আকর্ষণীয় সব অফার। এখানে জেন্টস আইটেমের উপর আমরা রেখেছি 20% ডিসকাউন্ট এবং লেডিস আইটেমের উপরও আমরা 10% ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। এবং সাথে আমাদের অঙ্গীকার হচ্ছে আমরা বেস্ট প্রোডাক্টটা রিজনেবল প্রাইসেই দেওয়ার চেষ্টা করছি। বরিশালবাসীর কাছে একটাই আমাদের চাওয়া যে সবাই এখানে আসতেছে আলহামদুলিল্লাহ, আর যারা না এসেছে তারাও যেন তাড়াতাড়ি আসে। স্টক কিন্তু লিমিট আছে, স্টক ফুরিয়ে যাওয়ার আগেই যেন সবাই সবকিছু নিয়ে নেয়। বিশেষ আকর্ষণ আছে, আমরা কুপনের ব্যবস্থা করেছি। আমাদের এখানে প্রত্যেক 2000 টাকা পারচেসে একটি করে কুপন সংগ্রহ করতে পারবে। এই কুপনে আছে আকর্ষণীয় 20টি পুরস্কার। প্রথম পুরস্কার হচ্ছে ঢাকা টু ব্যাংকক এয়ার টিকিট, দ্বিতীয় পুরস্কার হচ্ছে ঢাকা টু কক্সবাজার এয়ার টিকিট, তৃতীয় পুরস্কার হচ্ছে ঢাকা টু বরিশাল এয়ার টিকিট, আর চতুর্থ পুরস্কার হচ্ছে একটা আকর্ষণীয়, যে লটারি বিজয়ী হবে তার পছন্দ মতো একটি স্নিকার। আর পরের আর যে 16টা পুরস্কার সেটাও আমাদের শোরুম থেকে দেয়া হবে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক এবং সবার কাছে একটাই অনুরোধ রইল, সবাই উশে আসেন এবং উশে এসে যাচাই করে পণ্য কিনে আপনারাও ভাগ্যবান বিজয়ী হন।